পৃথিবীর মধ্যে আমি যখন কিছুদিন আগে আফ্রিকার একটা দেশে, মানে আমেরিকা ক্যারিবিয়ান কান্ট্রি একটা দেশে, ওয়েস্ট ইন্ডিজের পাশে, ওয়েস্ট ইন্ডিজ ওই যে ক্রিকেট খেলে না ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজের পাশে মানুষ হক তালাশের জন্য, মানে শান্তিটা কোথায়, সত্যটা কোথায়, কে আমাকে সত্যের দিশা দেবে? মানুষ সত্য তালাশের জন্য কেউ দেশ ছেড়েছে, কেউ পরিবার ছেড়েছে। এক ভদ্রলোকের সাথে আমার পরিচয় হয়েছে, তাকে জিজ্ঞেস করলাম আপনার দেশ? সে বলতেছে আমার দেশ ওয়েস্ট ইন্ডিজ। এখানে কেন চলে এসেছেন? তো এখানে চলে এসেছি আমার কিছু বন্ধু তারা ইসলাম কবুল করেছে, they became Muslim. আমি পরিবারের সাথে ভালো লাগতেছিল না আমার। আপনি চিন্তা করতে পারবেন, পরিবার পরিজন ছেড়ে দেওয়া, মা বাবা ছেড়ে দেওয়া, কেন? তার কিছু বন্ধু বান্ধব মুসলমান হয়েছে, সেই বন্ধু বান্ধব গুলা একটা মসজিদ বানিয়েছে, চার পাঁচ জনে মিলে মসজিদ চালায়। সকালবেলা উঠে আয় হায় মসজিদকে পরিষ্কার করে আজান দেয় একজন, মাইক নাই, নিজেরা আজান দিয়ে নিজেরা নিজেরা নামাজ পড়তেছে। আমরা মসজিদে আসি, আপনি পুরা বিষয়টা চিন্তা করে দেখেন, কেউ হকের তালাশের মধ্যে, সত্যের তালাশের মধ্যে। কেন? কারণ আপনি মুসলমান না হয়ে যদি অন্য ধর্মে জন্মগ্রহণ করতেন, আপনি বুঝতে পারতেন পৃথিবী কত কঠিন। এই ধর্মের মধ্যে আপনার ভিতরে একটা ইতমিনানে কালব আছে। আপনি যখন আল্লাহ বলে ডাক দেন, আপনার ঘরের কোরআনে পাকের দিকে যখন আপনি তাকান, আপনি যখন আমার নবীর দরবারে দরুদ পাঠ করেন, আপনি যখন হাঁটতে হাঁটতে কোন আল্লাহর ওলির মাজার দেখেন, ভিতরে ঢুকেন, এগুলা সব এনার্জি সেন্টার। কি সেন্টার? Energy centre. আপনি যেখানেই ঢুকতেছেন এটা চার্জ হয়ে যাচ্ছে, যেখানেই ঢুকতেছেন এটা চার্জ হয়ে যাচ্ছে। চার্জ ছাড়া আপনি মোবাইল ব্যবহার করতে পারবেন, যেভাবে চার্জ ছাড়া মোবাইল ইউজ হয় না, সেভাবে চার্জ ছাড়া কলবেরও ইউজ হয় না। আপনার কলবেরও চার্জ দরকার। আপনি বুঝতেই পারছেন না অটোমেটিক চার্জ হচ্ছে। কেন? ঘরে আছেন, মা নামাজি, বাবা নামাজি, ভাই নামাজি, আপনি নামাজ পড়েন না, এই এনার্জি আর এই এনার্জি সাথে সাথে হাঁটতেছে, নাস্তা করতেছে, এনার্জি থেকে এনার্জি চার্জ হয়ে যাচ্ছে। সেই কারণে আপনি বুঝতে পারেন নাই, আপনি বেহিস হয়ে গেলেন, হিটলেস হয়ে গেলেন। নামাজ, তসবিহ, তাহলিল, আখিরাত, কবর, অথচ সময় খুব দ্রুত গতিতে চলে যাচ্ছে। আজকে উনিশশো দুই হাজার চব্বিশ, দুই হাজার চৌচল্লিশ বা পঁয়তাল্লিশ সনে আমাদের এখানে বলেন দেখি হাতে গোনে আমরা কয়জন থাকবো?
জীবনের ফিলোসফিটাকে বোঝার চেষ্টা করেন। রয়ে গেল দুনিয়াদারি, টাকা পয়সা, এগুলো আপনি, এগুলা হচ্ছে ওই গার্মেন্টস ফ্যাক্টরির মধ্যে একটা ওয়েস্ট বের হয় না, এটার আপনারা গার্মেন্টস ফ্যাক্টরির মধ্যে ওয়েস্টিজের ব্যবসা হয় না, ওয়েস্টিজে আপনারা অনেকে অনেকে করে তো ব্যবসাটা। গার্মেন্টস কি ওয়েস্টিজের জন্য না? গার্মেন্টস হলে কিছু জিনিস তো ওয়েস্ট হবে, কিছু জিনিস ওয়েস্ট হবে। দুনিয়া যদি এখানে থাকেন, এখানে কিছু জিনিস তো আপনার দরকার হবে, টাকা দরকার হবে, খাওয়া দরকার হবে, মা বাবা আত্মীয় স্বজন দরকার হবে, কিন্তু আপনার টার্গেট কোনটা? আপনার টার্গেট কিন্তু এখানে কেউ না। এটা এতই কঠিন দুনিয়া। এই মুহূর্তে যদি আপনি দুনিয়া থেকে চলে যান, তিন দিন পর্যন্ত, চার দিন পর্যন্ত পৃথিবী আপনাকে স্মরণ রাখবে, এরপরে পৃথিবী আপনাকে এভাবে ভুলে যাবে, মনে হবে আপনার মতো কোনো মানুষ এই ধরার মধ্যে কখনো আসেই নাই। আসেই। আমার ভাগিনা মারা গেছে সমুদ্রে, এই লেকের মধ্যে ডুবে, আঠারো বছরের টকবগে যুবক, বুঝতে পেরেছেন? গত পরশু আমরা চিন্তা করতেছি, হাই রে দুনিয়া, আমার এরকম কলিজার টুকরা মানুষ পৃথিবী থেকে চলে গেল। আমরা কখনো হাসতেছি, কখনো না আমাদের পিকনিক বন্ধ হয়েছে, না রেস্টুরেন্টে গিয়ে খাওয়া বন্ধ হয়েছে, না ঘরের পার্টি বন্ধ হয়েছে। কলিজার এরকম টুকরা চলে গেছে, আমার দুনিয়ার জীবনের কোন অনুষ্ঠান বন্ধ হয় নাই। আপনি চলে গেলে বন্ধ হবে, আমি চলে গেলে বন্ধ হবে। সবচেয়ে দারুণ জীবন তো আউলিয়া ইকরামের জীবন। দেখছেন মাজার হয়ে গেছে, লাখ মানুষ আজকে যার নিসবতে এই মাহফিল। আপনারা বলেন না, ও মাইজভান্ডারি, ও এটা হুজুর গৌসুল আজম বেটা, এটাকে এটা হযরতে গুলামুর রহমান বাবা ভান্ডারী কেবলা কাবা। এগুলা এনার্জি সেন্টার, জিন্দাবাদ। এগুলা কি সেন্টার? Energy centre. পৃথিবীর কিছু দরবার এমন আছে যে দরবারগুলোর মধ্যে কখনো জিয়ারত খালি যায়, কখনো মানুষ শূন্য হয়, অন্তত দশ জন হলেও থাকবে জিয়ারতের মধ্যে। আজীব বিষয় না? আমি টেনে তুলে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, হুজুর জীবনটা কেমন ছিল, কেমনে এই ঘটনা ঘটলো? মা মরে গেছে, বছরের পর বছর ছেলে শহর থেকে গ্রামে আসে না, ঢাকার মধ্যে থাকে, এমন অনেক আপনাদের এলাকার মধ্যে আছে। ঈদ চলে গেছে, আসছে কবরে জিয়ারত করতে। কিন্তু আপনি আল্লাহর ওলিদের দরবারে যান, সব সময় জিয়ারত চলছে। কেন? কারণ তারা স্মরণীয় এবং বরণীয়, তারা স্মরণীয় এবং বরণীয়। আমার আল্লাহর সুন্নত, ওই সুন্নত, সুন্নত কি? সুন্নত হচ্ছে তুমি আমাকে যদি স্মরণ করো, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করিব। তুমি যদি if you remember me, I must remember you. তুমি আমাকে স্মরণ করলে আমি তোমাকে স্মরণ করব। তো আমি আল্লাহকে স্মরণ করব আমি যতদিন পৃথিবীতে থাকি, ষাট সত্তর পঁচাত্তর আশি। এখন আল্লাহর তো ষাট সত্তর পঁচাত্তর আশি নাই, আসেনি না। তো আল্লাহর আল্লাহর ওয়াদা হচ্ছে যদি তুমি আমাকে ফাজকুরুনি আযকুরকুম, আমার জিকির হলে তোমার জিকির হবে। তো মাওলা আমি জিকির করব তো আমি অনুযায়ী, আল্লাহ বলছেন আমি জিকির করব তোমাকে আমি অনুযায়ী। তো আমার জিকির সত্তর বছরের, আল্লাহর জিকিরের কোনো লিমিট নাই, আল্লাহর জিকিরের কোনো লিমিট নাই। এটা সুন্নতে ইলাহি, এটা কখনোই ইদার উদার হবে না। আমি আপনাদেরকেও বলছি, জীবন এমন ভাবে পরিচালনা করেন, মানুষের কাজ করবেন, মানুষের সাথে কখনো অভদ্র আচরণ করবেন না। হিন্দু হোক, বুদ্ধ হোক, খ্রিস্টান হোক, মানুষকে মানুষের সম্মান দেবেন। কোন রিক্সাওয়ালা সুইপারের সাথে কখনো তুই তুকারি করবেন না। ভালো বংশের পোলাপাইন কখনো মানুষের সাথে বেয়াদবি করে না। এটা হলে কি হবে? আপনার জীবন এনার্জেটিক হবে। আপনার জীবনে দুই ধরনের এনার্জি দরকার। কয় ধরনের এনার্জি? দুই ধরনের। একটা এনার্জি আসবে খাদ্যদ্রব্য থেকে, একটা এনার্জি আসবে পরিবেশ থেকে, আরেকটা এনার্জি আসবে ভালো কর্ম থেকে। ভালো কর্ম থেকে। আপনি মনে করেছেন, আমি মনে করেছি, আমার মা বাবা মনে করেছে আমার ছেলের জন্য শুধু খাদ্য দরকার। না না না, খাদ্য দরকার না। আপনার সমাজের মধ্যে গাছ দরকার, আপনার সমাজে পুকুর দরকার। কি দরকার? পুকুর, গাছ, পুকুর। আমার জন্য ভাত যেমন জরুরি, আমার সমাজের জন্য গাছ এবং পুকুরও ঠিক সেরকম জরুরি, ঠিক সেরকম জরুরি। কিন্তু আমি কি করলাম? গাছ এবং পুকুর এটাকে আমি আমার জরুরতের লিস্ট থেকে বাদ দিয়ে দিলাম। যেই বাদ দিয়ে দিয়েছেন, এগুলার সাথে সম্পর্ক নেচারের, প্রকৃতির। কার? প্রকৃতি। আপনি যখন এগুলো বাদ দিয়ে দিলেন, প্রকৃতি প্রটেস্ট করা শুরু করেছে, গ্যাস্ট্রিক ওখানেও হয়ে গেছে। তো প্রকৃতি যখন প্রটেস্ট করে, প্রকৃতির প্রটেস্টে তাপ দাহে আপনাকে পুরাবে, পানিতে আপনাকে ভাসাবে। আপনারা বুঝতে পেরেছেন কেন? আপনি দেখেন তো দেখি, এখন আমরা আমরা কি করি? সরকারের দোষ। আপনি বুঝতে পেরেছেন? আপনি দেখেন তো দেখি আমি পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, আমি মুড়ি খেয়ে ওই মুড়ির প্যাকেটটা কোথায় ফেলেছি, রাস্তায় ফেলি নাই, আমি আমার নর্দমা নালা নর্দমার মধ্যে ফেলি নাই। তো নালা নর্দমার একটা গ্রামার আছে না? নালা নর্দমার গ্রামার হচ্ছে অবস্টেকল যদি থাকে সে পানিকে বমি করে দেবে। পানিকে কি করবে? বমি করে দেবে। তো নালা নর্দমা যখন পানিকে বমি করে, পানি কোথায় গেছে? আপনার ঘরে। পানি আপনার ঘরে। আপনি যদি এখন পানি কমান, পানি কমান, পানি কমান করেন, কিয়ামত পর্যন্ত পানি কমবে না। কেন? কারণ মূল দায়িত্ব আমি করে ফেলেছি। এজন্য আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন, জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিইউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। সমুদ্রে, ভূখণ্ডে, এখানে সব জায়গায় ছড়িয়ে পড়েছে। কি কারণে? ফাসাদ ছড়িয়ে পড়েছে তোমাদের কারণে। তোমরা এটা নিজেরা নিজেরা কামাই করেছো। অথচ আমার ধর্ম একমাত্র ধর্ম, যেই ধর্ম আমাকে বলেছে। আমার এক বন্ধু ইংল্যান্ডে আমাকে বলতেছে, তোমার ধর্ম আমার কাছে বড় আজীব লাগে। আল্লাহ হঠাৎ আবার আমার ধর্ম কেন আজীব লাগলো? তো তোমার ধর্ম গতকালকে পড়ে দেখলাম, তোমাদের নবী তোমরা বাথরুম কেমনে ইউজ করবে ওইটাও শিখাইছে। বাথরুম কেমনে ইউজ করবা ওইটাও শিখাইছে। আবার দেখলাম তোমাদের নবী বলেছে পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। তো যেই নবী তার উম্মতকে পরিষ্কার পরিচ্ছন্নতা হাইজিনিক হওয়া শিখাইছে, সেই নবীর উম্মত পৃথিবীর সবচেয়ে অপরিচ্ছন্ন জাতিতে পরিণত হয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে মুরব্বীরা কি করেছে আমরা বাদ দেই, আমরা যারা আছি আমরা তো এখন আল্লাহ পাকের মেহেরবানি হাতে শক্তি আছে, ঠিক আছে? তাইলে নালা নর্দমা পরিষ্কার করবে কে? আমরা করি না, অসুবিধা আছে? আপনি জানেন এটার মাধ্যমে কি পরিমাণ সওয়াব হয়? আসেন আমরা আপনাদেরকে বলি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, রাস্তায় বসতে পারবো? আমার নবী বলতেছেন না, রাস্তায় বসা যাবে না। তখন উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, রাস্তায় না বসলে তো আমরা আর বসার কোনো জায়গা নাই। ঠিক আমাদের মতো করে জিজ্ঞেস করতেছেন, এটা আমাদের সাথেই তো যাচ্ছে। তা আমার নবী বলতেছেন, আচ্ছা রাস্তায় বসতে হবে। মা লানা বুদ্দুন, ইয়া রাসূলুল্লাহ, রাস্তায় বসা ছাড়া আমাদের হাতে অন্য কোনো অপশন নাই, জায়গা নাই। আমার নবী বলছেন, যদি রাস্তায় বসো তাইলে ফাতুত তারিক হাক্কাহু, রাস্তার হক আদায় করো। যেই নবী আমাদেরকে রাস্তার হক শিখাইছে, সেই উম্মত নিজের বোনের হক আদায় করে না, সেই উম্মত নিজের বোনের হক আদায় করে না। যেই নবী আমাদেরকে রাস্তার হক শিখাইছে, আপনি এই হক আদায় না করে রারা দিন যদি দরুদ শরীফ পড়েন, কিছু হবে? সম্মানিত উপস্থিতি, যেই যুবক এই ফিলোসফি, একেবারে নরমাল ফিলোসফি, এখানে কোনো জটিলতা নাই, কমপ্লিকেসি নাই, কমপ্লেক্সিটি নাই, এই সিম্পল বিষয় যেই ব্যক্তি বুঝতে পেরেছে তার জীবন সোনাই সোহাগা হয়েছে। কিন্তু এই জিনিসটা যদি আপনি বুঝতে না পারেন, দেখেন আমি কি করি। আমি বের হয়েছি বাইক নিয়ে, ঠিক তো? বাইক নিয়ে বের হওয়ার সময় প্রথমে একজনকে গালাগালি করছি, ঠিক আছে? গালাগালি করার পরে আরেকটু সামনে গেছি, আরেকজনকে ধাক্কা দিছি, আরেকটু সামনে দিছি, সামনে যাওয়ার পরে কে কি বলছে না বলছে, হ্যাঁ গেছি সলা পরামর্শ করে দুইজনকে ছাড়াই দিতে, একজন যেহেতু পক্ষের আরেকজনকে দিছি গেজা। আপনি দেখেন কয়টা জিনিস আপনি ভিতরে পকেটে পোড়াইলেন, একটা জুল, দুইটা জুল, তিনটা জুল। এরপর আপনি মসজিদে ঢুকলেন নামাজ পড়ার জন্য। আপনি পাঞ্জেগানা নামাজ না, মসজিদের ভিতরে যদি আপনি পঞ্চাশ ওয়াক্ত ফরজ নামাজও পড়েন, আপনার এই পকেটের গোড়া পকেটে থেকে যাবে। আপনি এগুলা নিয়ে ভিতরে ঢুকবেন। আমি আপনাকে আরো সিম্পল করে বুঝাই, বুঝতে সহজ হবে। গ্যাস্ট্রিক তো বুঝেন, গ্যাস্ট্রিক। আচ্ছা, গ্যাস্ট্রিক মানে কি? গ্যাস্ট্রিক মানে হচ্ছে আপনার স্টোমাকের ভিতরে গ্যাস জমে গেছে। তো গ্যাস জমে গেলে এটার লেয়ার তিনটা। কয়টা লেয়ার? তিনটা। একটা নরমাল, হাঁটা চলা করলে বের হয়ে যায়। মাঝারি ধরনের চলে গেছে, তখন আপনাকে ওই অ্যান্টি অ্যান্টি গ্যাসের ওষুধ খাইতে হয়। আমাদের এখানে হাজার ধরনের ওষুধ না, হাজার ধরনের, আলটিমেটলি হচ্ছে অমিওপ্রাজল, হাবিজাবি এগুলা রিলিজ হয়। গ্যাস যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, এটা কোথায় যায় জানেন? এটা আপনার আলটিমেটলি গ্যাস আপনার সিনা ব্লক করে আপনার এটারে কি বলে, আলসারে, ওই যে আপনারা হঠাৎ করে মারা যায় যে আমরা হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক হয়ে যায়। কেন? কারণ পরিপূর্ণরূপে গ্যাস যখন আপনাকে ব্লক করে দেয়, খিদা লাগতেছে, আর খিদা আছে আপনার পেটে, খিদা নাই। এখন আপনি হচ্ছেন ডায়াবেটিসের রোগী, পেটে কিন্তু পেট খালি, গ্যাসের কারণে আপনি ক্ষুধা ফিল করতেছেন না, এদিকে ডায়াবেটিস ড্রপ করছে, এক ধরনের সমস্যা। আপনি এখন স্যালাইন নিচ্ছেন, মেডিকেলে ভর্তি হয়েছেন, অনেক কিছু না, এটা হচ্ছে পেটের গ্যাস্ট্রিক। কেন গ্যাস্ট্রিক হলো? তো গ্যাস্ট্রিক হয়েছে পেটের একটা পছন্দ অপছন্দ আছে না, তো পেটে চাচ্ছে আপনি এই খাদ্যগুলো আমাকে দিবেন না। কি কি দিবেন না? তেল দিবেন না, আপনি ফ্রাই দিবেন না। দোকানের মধ্যে, আমাদের দোকানগুলোর মধ্যে এক তেল দিয়ে খাওয়াইতে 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 পরে তেলগুলা ডিজেলে পরিণত হয়েছে আমার ভাই। এরপরে আপনি গেছেন কোথায়? কাবা শরীফে। আপনি কাবার আস্তর ধরে যদি লটকে লটকে দুনিয়া থেকেও চলে যান, আমার আল্লাহ আপনাকে ক্ষমা করবে। বুখারী শরীফের riwayat না, আমার নবী এরশাদ করছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরের পরে ধুলিময় চেহারা আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহ আল্লাহ। আমার নবী বলতেছেন, মালবাসুকা হারাম, মাকালুকা হারাম, মাশরাবুকা হারাম, আন্না ইউস্তাজাবু লাক। আমার নবী বলছেন, তোমার কাপড় চোপড় হারামের, তোমার খাওয়া দাওয়া হারামের, তোমার পানি পর্যন্ত হারামের। তুমি এখন আল্লাহ আল্লাহ করলে আল্লাহ কি তোমার ডাকে সাড়া দেবে? এটা গ্রামার আল্লাহ। আপনি এতটুকু কাজ করার পরে তেলের একটা ব্যবহারের একটা নিয়ম নীতি আছে না? আপনি এই তেল ব্যবহার করতে করতে তেলকে ডিজেল বানিয়েছেন, এই তেলগুলাকে শত মানুষকে খাইয়ে তাদেরকে মৃত্যুর মুখে পতিত করেছে। এরপরে যদি আপনি আমার নবীর মদিনা শরীফের মধ্যে গিয়ে এতেকাফ করেন, আমার আল্লাহর কাবার গিলাফ ধরে যদি লটকে থাকেন, আমার আল্লাহ দেখবে আপনার দিকে না। এটা আল্লাহর গ্রামার না, এটা আল্লাহর গ্রামার। কেন? কারণ আপনি যেই গুনাহ করেছেন সেটার মাধ্যমে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? এটাকে বলে সুন্নতে ইলাহি। এখন আমার পেট বলতেছে আমাকে ভাজা পুরা তেল এই হাবি জাবি এগুলো আমার ভিতরে দিস না। আপনি দিয়েছেন, দিয়েছেন, দিয়েছেন। পেট একদিন ধৈর্য, দুই দিন ধৈর্য, তিন দিন ধৈর্য ধরেছে। ধৈর্যের একটা সীমা আছে না? পেট এখন রিয়্যাক্ট করা শুরু করেছে। স্টোমাক কি করা শুরু করেছে? রিয়্যাক্ট। আমাদের ছেলেগুলো এখন একটু বয়স হয়েছে, ষোলো বছর পৌঁছাই নাই, বাইক চালানো শুরু করছে। এখন বাবু আর পরোয়া, চাচা যেটা তো অনেক দূর কি বা, চাচা যেটার আর দুই টাকার ভ্যালিউ আছে, ভ্যালিউ নাই। এখন তো বাপারও ভ্যালিউ নাই, মারও ভ্যালিউ নাই, মারে দেয় এক গেট গেটি। বুঝতে পেরেছেন? আপনারা মাথায় রাখবেন, যেই ছেলে মা এবং বাবাকে কথা শুনিয়েছে, আপনি আমার এই কথা লিখে রাখবেন, যদি এটার ভিন্নতা হয় আপনি আমার কাছে এসে জিজ্ঞেস করবেন। যেই তারিখ থেকে আপনি মা বাবাকে কথা শোনানো শুরু করেছেন, সেই তারিখ থেকে আপনার জীবনের সৌন্দর্যের সূর্য অস্তমিত হয়ে যাবে, এটা আর উদয় হবে না। আপনার জীবন কখনো আলোময় হবে না, অন্ধকারের দিকে চলে যাবে। এগুলা হচ্ছে আমার আল্লাহর নিয়ম নীতি দুনিয়ার, এটা উল্টা হবে না। আমার আল্লাহ কি বলেছেন? ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা আবার তাহওয়িলা। আল্লাহর সুন্নতের কোনো পরিবর্তন, পরিবর্তন, পরিশোধন, সংযোজন, বিয়োজন কিছুই হয় না। আমার আল্লাহ যে সুন্নত তাই করেছেন সেই সুন্নত। আপনি ডানেও যেতে পারবেন না, বামেও যেতে পারবেন। এখন পেটেরও তো একটা সহ্য সীমা আছে, তো পেটের এক সময় সহ্য সীমা নষ্ট হয়ে গেছে। তা আমরা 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 যখন ইংলিশের দেশে যাই, তোরা কি বলে, পেট স্টোমাক আপসেট হয়ে গেছে। কি হয়ে গেছে?
তো আমার স্টোমাক আপসেট হয়ে গেছে। কেন আপসেট হইলো তো আমি জানি না। তো ওরা বলে আপনারা এশিয়ান না? জি আমরা এশিয়ান। ওই তো বাজাপুরা, বাজাপুরা। তো কিসে লাগাই দেয় আমাদেরকে? ওই বিভিন্ন ধরনের ট্যাবলেট ট্যাবলেটের মধ্যে লাগাই দেয়। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই পেট আপসেট হওয়া, আপনারা শব্দগুলা মনে রাখবেন, পেট আপসেট হওয়ার কারণে আপনার পেটে খিদা থাকা সত্ত্বেও আপনার খিদা লাগতেছে না। যেই খিদা লাগতেছে না আপনি খাইতে যেতে পারতেছেন না। যখন খাওয়া বন্ধ করে দিয়েছেন, সুগার ড্রপ করেছে, প্রেশার ড্রপ করছে, জিন্দেগি জটিলতার মধ্যে চলে যায় নাই। পেটের মধ্যে যেমন গ্যাস্ট্রিক হয়, তেভাবে আপনার কলবের ভিতরেও গ্যাস্ট্রিক হয়।